তো হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি চলে আসছি সজল আপনাদের মাঝে। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে tenda F three router বা এফ ফাইভ, এফ এইট যেই টেন্ডা রাউটারগুলো আছে সেই টেন্ডা রাউটারগুলো তার ছাড়া অন্য ওয়াইফাই বা রাউটার থেকে কানেকশান করতে পারবেন, তাও তার ছাড়া শুধু রাউটারে বিদ্যুৎ কানেকশান দিয়ে নেবেন, এরপর সেটিংয়ে গিয়ে করে নেবেন। তো আমি রাউটারটা দেখিয়ে দিলাম, ওটা tenda F three router. তো এর জন্য প্রথমে আপনাদের সেই রাউটারটি কানেক্ট করে নিতে হবে আপনার ফোনে। তো আমি কানেক্ট করে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমার দুইটা রাউটার আছে। দেখেন একটা রাউটারের পাসওয়ার্ড নাই আর একটা রাউটারে আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো যেটা আমি কানেক্ট করব সেটা হলো জয়ন্ত ওয়াইফাই। দেখেন নো ডাটা কানেকশান দেখাচ্ছে। তো এর জন্য আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে টেন্ডা রাউটারের যেই আইপি অ্যাড্রেস আছে ওইটা আপনি লিখে সার্চ করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। দেখেন জিরো ডট ওয়ান লিখলে এখানে একটা ওয়েবসাইটের মতো চলে আসবে। তখন আমি আগে লিখছি তাই জন্য এরকম আসে। আপনি এটা লিখে সার্চ করে দেবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে যদি আপনার পাসওয়ার্ড করা থাকে আগে থেকে। দেখেন ডিসকানেক্ট লেখা আছে, মানে ওই রাউটারটা কোনো জায়গায় কানেক্ট করা নেই। তো এটা আমি তার ছাড়া অন্য রাউটার থেকে কানেক্ট করব, এই জন্য থ্রি ডট অপশানে ক্লিক করার পর ওয়্যারলেস রিপিটিং এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর ডাব্লিউআইএসপি এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে স্ক্যান করতে শুরু করে দেবে। তো কত কতগুলো ওয়াইফাই আছে সেগুলো আপনি দেখতে পাবেন। এখানে আমার একটাই আছে তাই একটাই দেখাচ্ছে। এখানে আমার এক জায়গায় প্রায় আছে দুইটা রাউটার, তাই জন্য একশো পার্সেন্ট দেখাচ্ছে। এখানে সিগন্যাল যত বেশি হবে তত রাউটারের স্পিড আপনি বেশি পাবেন। তো দেখেন দুইটা রাউটার আছে, এটার সাথে ওটা কানেক্ট করে দেখিয়ে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি ওকেতে ক্লিক করে দেবেন। আমার যেহেতু পাসওয়ার্ড দেওয়া নাই এই জন্য অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এখানে কিছু সময় লাগবে কানেক্ট হতে।
তো দেখেন আমি এখানে চলে আসছি, আসার পর আমার অটোমেটিক ওটা কানেক্ট হয়ে গেছিলো, এই জন্য এটা কানেক্ট করব। তো কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি কানেক্টেড লেখা উঠে গেছে, মানে অলরেডি নেটওয়ার্ক নেটওয়ার্ক দিয়ে দিচ্ছে। তো দেখেন এখানে দেখেন কানেক্টেড লেখা উঠে গেছে। তো এটা কি আদৌ আমি তার ছাড়া কানেক্ট করেছি কি না সেটা দেখিয়ে দিচ্ছি, এর জন্য সরি এটা না, তো আবার থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি, এটা ভুল করে ক্লিক পড়ে গেছিলো। তো আবার এখানে চলে আসছি ডব্লিউআইপিএস, দেখেন এখানে এটা তো আমি কানেক্ট করছিলাম, তাই জন্য ওখানে ব্রডগ্রেড সাকসেসফুলি লেখাইছে, কানেক্টেড কানেকশান স্ট্যাটাস সাকসেসফুলি দেখাইছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।